শেরপুরে বালু মহল ইজারা ও উত্তোলন নিয়ে শ্রমিক দলের সমাবেশ। শেরপুরে নালিতাবাড়ী উপজেলার নয়াবিলে উনিশে নভেম্বর সন্ধ্যায় ভোগাই নদী তীরবর্তী হাতিপাগার ভাঙ্গাতে বালু মহালের ইজারা ও বালু উত্তোলন বিষয়ে নয়াবিল ইউনিয়নের শ্রমিক দলের সভাপতি আমানত আলীর সভাপতিত্বে জাতীয়তাবাদী শ্রমিক দলের সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। যুবদল নেতা মিজানুর রহমানের সঞ্চালনায় অতিথি হিসেবে বক্তব্য রাখেন উপজেলা শ্রমিক দলের উপজেলা সাধারণ সম্পাদক শাহাদত হোসেন সামাদ, নয়াবিল ইউনিয়ন বিএনপির সভাপতি আব্দুল বারিক দেওয়ান, উপজেলা ছাত্রদলের সভাপতি আপন সরকার, স্থানীয় শ্রমিক নেতা কামাল হোসেন, যুবদল নেতা টুকন সহ বিএনপি ও শ্রমিক দলের প্রমুখ নেতৃবৃন্দ। বক্তারা বলেন, নদীর যে সমস্ত মৌজায় নদী ইজারা দেওয়া হয়েছে সেখানে বালু নেই, নদী থেকে বালু উত্তোলনে প্রশাসন বাধা দিচ্ছে। সমাবেশের আগে শ্রমিকদের মিছিল নালিতাবাড়ী পৌর শহর থেকে বের হয়ে শতাধিক মোটর সাইকেল শোডাউন করে উপজেলা শ্রমিক নেতা শাহাদাত হোসেন সামাদ সমাবেশে যোগদান করে। সমাবেশ উপজেলা প্রশাসনের নিকট সুষ্ঠু সমাধান চেয়ে বক্তব্যে কঠোর হুঁশিয়ারি করা হয়।
ক্ষয়ক্ষতি যেমন সবার অভিযোগ যে চেয়ারম্যান নিজে থেকে এটা করছে, কিন্তু আপনি একটা বার মনে রেখেছেন যারা আপনার ভালোবেসে তারা করেছে ওই লোকগুলারে আপনি আজকে
সমাবেশ স্থান চেয়ারম্যান মিজানুর রহমান মিজানকে নিয়ে মন্তব্য করা হয়। এই বিষয়ে বিএনপি নেতা নয়াবিল ইউনিয়নের চেয়ারম্যান মিজানুর রহমান বলেন, গতকাল আঠেরোই নভেম্বর ইউএনও বালু উত্তোলনের মেশিন ভাঙছে। আজ তারা সেখানে সমাবেশ করেছে। আমাকেও দোষারোপ করা হচ্ছে। প্রশাসন অবৈধ বালু উত্তোলনে বাধা দিবে। এখানে আমাকে দোষারোপ করার কোন কারণ নেই। আমার কোন লোক বালু উত্তোলনের সাথে আগে বা পরে জড়িত নেই। A N B news twenty four dot com, Nalitabari, Sherpur. আরও বিস্তারিত ভিডিও তথ্যচিত্রে আজকের প্রতিবেদন।
কারো সাথে কারো আমাদের দ্বন্দ্ব নাই, আমরা সবাই এক পরিবারের সন্তান সন্তান সবাই মিলিত হয়ে সুন্দরভাবে যেন দল করতে পারি এই আশাবাদ আমি ওনাদের প্রতি রাখি। আর এখানে আমরা যারা আসছি, আমরা সবসময় চাই যারা সন্ত্রাসী কার্যকলাপ করে, যারা সন্ত্রাসীদের মদত দেয়, আমরা সবসময় তাদের বিরোধিতা করি। বিপরীত তারা আমরা জেল খেটেছি, জুলুমের শিকার হয়েছি। এখনো যদি দলীয় লোক তাদের দ্বারা জুলুমের শিকার হয়, এটা তো হতে পারে না। আমি প্রশাসনের ভাইদেরকে বলতে চাই, আজকে আমরা আপনারা দুই একজন লোকের কথা শুনেই, যারা অতীতে যারা আমাদের দলের সাথে সম্পৃক্ত কোনোভাবেই ছিল না, আজকে তাদের কথা শুনেই আপনারা যারা এই অঞ্চলে এসে যারা বিভিন্ন মহল থেকে কষ্ট করে সরকারিভাবে ডাক থাকার পরেও, ডাক মহল থাকার পরেও আপনারা কিভাবে এই মহলকে ভাঙাচোরা করেন? আপনি তাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা যদি এরকম ভাবে করতে চান, আমরা কঠোর আন্দোলন দিতে বাধ্য হবো ইনশাআল্লাহ। যারা শ্রম দিয়ে ঘাম দিয়ে এই জায়গায় যারা মানুষ, সাধারণ মানুষ যারা নির্যাতিত, যারা ঘর বাড়ি বিক্রি করে, যারা টাকা ইনভেস্ট করে সরকারি আওতায় সরকারি ডাকে, যারা এই জায়গায় যারা মাঠে কাজ করে, যারা পরিশ্রম করে দিন আনে দিন খায় কাজ করে, আজকে তাদের হক রেজিগ্রস্ত করেন। আপনারা প্রশাসনের লোক হয়ে এটা আপনারা করতে পারেন না কখনো।
আমি চাই আপনারা ডাকের জায়গার যদি বাইরে কিছু হয় তাহলে আপনারা অ্যাকশন নেবেন, আর ডাকের জায়গার মধ্যে যদি কিছু হয় এরপরও যদি আপনারা বিশৃঙ্খলা করেন, আমরা নালিতাবাড়ী বিএনপি, উপজেলা যুব দল, উপজেলা শ্রমিক দল, উপজেলা সমস্ত ছাত্র দল থেকে শুরু করে সমস্ত ইউনিটকে নিয়ে আমরা দুর্বার আন্দোলন করে তুলব। আর যদি আপনারা সুষ্ঠুভাবে কিছু না তদন্ত করে এই প্রক্রিয়া যদি সমাধান না করেন, আমি চব্বিশ ঘন্টার মধ্যে আলটিমেটাম দিচ্ছি, এর যদি প্রতিহত না করেন আমরা সত্যি সত্যি এর চরম আকার ধারণ দিতে হবে, চরম আকার মূল্য দিতে হবে আপনাদের সবার।
এর আগে নালিতাবাড়িতে বিএনপি কে করছে, আমার মনে হয় সবচাইতে মানে বিরোধী দলে থাকা অবস্থায় সবচাইতে বেশি প্রোগ্রাম ছিল আমার ছাত্র দলের। তারা আমাদেরকে সহযোগিতা করছে এবং কারা এই বিএনপির মিছিলটা এত দুঃসময়ে করতে গেছে আমরা মনে হয় ছোট মানুষ হলেও জানি, কারণ এই দলটার সাথে আজকে তেরো চোদ্দ বছর যাবৎ দুই হাজার সাত সাল থেকে আমি ছাত্র দলের সাথে জড়িত। চলতেছে বিএনপি। আমাদের দলের নির্দেশনা, একটা নির্দেশনা কিন্তু আমাদের মধ্যে ইতিমধ্যে আসছে যে আসলে পাঁচ তারিখের আগে আমাদের সাথে ছিল পঞ্চাশ জন লোক, এখন আমাদের সাথে প্রায় পাঁচ হাজার লোক। দলের নির্দেশনা হইল যে এই পাঁচ হাজার লোকের ভিড়ে যেন কোনোভাবেই আমার ওই পঞ্চাশ জন লোক হারায় না যায়। ইউনিয়নের সাথে জড়িত, শ্রমিক দলের সাথে জড়িত, ছাত্র দলের সাথে জড়িত। আপনারা ইতিমধ্যে দেখছেন যে এই ধরনের মানে উস্কানিমূলক ঝগড়া করার পরিকল্পনা, আমরা ওইগুলাতে যাইতে চাই না। আপনাদের কাছে আহ্বান থাকছে দলের শৃঙ্খলা এবং দলের নির্দেশনা মাইনে আপনারা সবাই কাজ করবেন, এই আহ্বান রেখে আমি আমার সন্ধ্যা হয়ে গেছে, আপনার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করলাম।
শাহাদত হোসেন জামাত একদল কর্মী আমার দলের, কিন্তু আজকে যে যে লোকগুলো দেখতেছেন বিশেষ করে আমার মনে হয় যে আমরা বৈধ দল করি বিএনপি, তাই না? ছাত্র দল কি বৈধ দল না? কথা বলেন, শ্রমিক দল কি বৈধ না? কৃষক দল কি বৈধ না? তাহলে অল্প কিছু যারা যারা এই আইসি অল্প মানে গতকালকে রাত্রে এই নয়াবিল থেকে যারা ব্যবসায়ী মহল আমাদেরকে দাওয়াত দিছে, আওয়ামী লীগের সাথে আঘাত কইরা অনেক জায়গা তারা অন্ধকারে থেকে অনেক কাজ কাম করতেছে। আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে খবর চাই, বিশেষ করে নয়াবিল ভোগাই নদী অনেক বড় একটা ঘাট, তাই না? বালুর ইজারা মহল, পাশেই আমাদের চেল্লাখালী নদী। কোনো জায়গায় যদি কেউ বলতে পারে যে আমার শ্রমিক দলের একটা কর্মী যে কারো কাছে ডিস্টার্ব ভেজাল করছে, তাহলে আমি মনে করি যে যেহেতু আমি গার্জেন আছি, অবশ্যই অবশ্যই এটার মানে আজ পর্যন্ত আমি কোনো অভিযোগ পাই নাই।
আমাদের বড় ভাই সদ্য ইউনিয়নের চেয়ারম্যান মিজান ভাই, দু একটা কথা না করলেই না, আসলে ওনার সাথে ব্যক্তিগত বাপের সম্পদ ইত্যাদি ইত্যাদি নিয়ে আমাদের কোনো ঝামেলা নেই। মিজান ভাই কিন্তু হয়তো আমার বাড়ি নিতে পারি, তারপরেও আমার এই মিজান ভাই চেয়ারম্যান হওয়ার পিছনে সে তার বুকটা আপনার হাত দিয়ে বলুক যে আমি জামাত কি, তা আমার কি চাই না কি, সেই সহযোগিতা আমি করি নাই, যদি না করে উপরে আল্লাহ আছে। দ্বিতীয়ত, এই আওয়ামী লীগের আমলে আমি দশটা মিটিং চালাইছি, আমি জামাত চালাই নাই, চালাইছি। কিন্তু আজকে দুঃখজনক, আমার বিএনপি করিয়া আমার নামের উপরে ভেঙে আসতেছে, মানুষ আক্রমণ করতেছে। কারণ তারা কি বিএনপি করে না? তারা কি বিএনপির শুভাকাঙ্ক্ষী? তারা নিজেরে এমন কিছু বুঝাইতেছে ক্ষমতা। উনার বাড়ি নয় বিল ইউনিয়ন, আমরা কিন্তু নালিতাবাড়ী বাজারের বাড়ি, আমাদের কিছু বিএনপি সংঘর্ষ আমাদেরকে ফেলে না ভাই। আজকে দুই ঘন্টায় শুধু আপনি দেখাবার জন্য না, শুধু এইটা বোঝা চাই যে আপনি যাদেরকে নিয়ে চলেন, পয়সা হলে অনেক লোকের অভাব নাই ভাই। আমাদের কিছু আমরা দল করে দলের সম্মান করে আপনারা শুনো, আমি অনুরোধ করি যে আপনি কোনো সংঘর্ষের মধ্যে ভাই যায় না, কারণ শেখ হাসিনার মতো আপনিও কিন্তু ভাই এই জায়গা দেশে না, আপনি বিএনপি নাম ধারী, আমরা বিএনপির কর্মী, যার কারণে বিএনপি মারামারি লাগছে ভাই। আমরা কিন্তু ক্ষমতা আসি নাই ভাই। আজকে যদি আমরা নিজেরা ক্ষমতা মনে করি এই গুতাগুতি করি ভাই, ভাই সব আছে আমাদের ভাগ্যটা আমরা খারাপ করে নিয়ে ভাই। আমরা অনেক কষ্ট করছি দলের জন্য, এরকম সাত মাস আট মাস বাধা করে জঙ্গলে ঘুম পাড়ছি ভাই।
বালুর বিষয় তো এটা তো সরকারি ইয়ে ডিসি সাহেবদের হলো বিষয়। কালকে আমি যতটুকু জানি, আমিও পরে গেছিলাম যে অবৈধ লাইনে যে বালুর ব্যবসা বাণিজ্য চলে এগুলি অনুসব কালকে ভাঙচুর করছে, ভাঙচুর করে ব্যবসা বাণিজ্য বন্ধ করছে। এই এটার পরিপ্রেক্ষিতে আজকে যে ওইখানে বাঙ্গারোনা একটা মিটিং হলো, আমি শুনলাম যতটুকু, এটা তো আসলে আমাদের বিষয় না, আমার নিয়ে ওনাকে এটা দোষারোপ করছে। আসলে বিষয় হলো যে অবৈধ বালু উঠে, এটা দীর্ঘদিন ধরে এমন একটা অবস্থা শুরু হয়েছে যে বালু অবৈধ যারা তুলে এখন কোনো দোষা না, কমিজান মানে বালু তুলে। আমার জানা মতে আমার একটা মেশিনও বা একটা ডেজেও এখানে বালু তোলার অবস্থানে ছিল না বা এখনো নাই, আপনারা খোঁজ নিয়ে এটা দেখতে পারেন। কিন্তু যেটা প্রশাসনের বিষয়, প্রশাসনের লোকজন যদি এটা ভাঙচুর করে, এটা তো আমি চেয়ারম্যান হিসাবে আমার এটা আমি কি বলবো, অবৈধ অবৈধ জায়গায় বালু তুললে প্রশাসনের লোক ভাঙচুর করবে, মোবাইল করে দিবে, সাজা দিবে, জেল জুলুম দিতে পারে, এটা তো প্রশাসনের বিষয়, যেহেতু অবৈধ বিষয়। ইয়নো সব কালকে আইসা এখানে ইয়ার এসকেভেটর ধরছিল পাঁচটা, এটা আড়াই লক্ষ টাকা জরিমানা করছে এবং অবৈধ বালু দিয়ে গর্ত আছিল এগুলি পূরণ করছে, ঠিক আছে। এই বিষয়গুলো নিয়ে আজকে যারা মিটিং করছে এরা আসলে কার পক্ষের লোক বা তারা কেন করতেছে সেটাও আমরা অবগত না।
কেন আমাদেরকে নিয়ে সমালোচনা করতেছে সেটাও আমি জানি না, আসলে এটা তাদের ব্যক্তিগত বিষয়, এগুলি নিয়ে আমার কোনো কথা নাই। কারণ প্রশাসনের লোক এগুলো অবৈধ জায়গায় ব্যবস্থা নিবেই, এটাই স্বাভাবিক। আমি একজন চেয়ারম্যান হিসেবে আমিও আইনের লোক, অবৈধভাবে কেউ বালু উত্তোলন করুক বা অবৈধভাবে এই যে কাঁসার ভেঙে নদী নষ্ট করে এটা তা আমিও চাই না যে এগুলি কাজ হোক। বৈধ জায়গা যদি ডাকের মধ্যে থাকে বালু তুলবে, এগুলি নিয়ে তো আমাদের কথা নাই, কিন্তু অবৈধ জায়গায় এইভাবে বালু তুললে এখানে প্রশাসনে হস্তক্ষেপ করবে, এটা আমাদেরকে তো আমাকে দোষার আমি কিছু দেখি না।
আচ্ছা, কালকে কালকে যে জায়গাটা যে ভাঙচুর করা হয়েছে, আসলে ওই জায়গাটাও কি ইজারার মধ্যে নেই, যারা বহির্ভূত?
আপনারা আছেন, হ্যাঁ, ওইটুক জায়গায় ইজারার মধ্যে কিছু জায়গা আছে, কিন্তু ওই জায়গাতে বালু নাই। আপনারা পূর্ব দিকে লক্ষ্য করেন যে আরেকটা নদী বানানো হয়ে গেছে ওইখানে, তাহলে আপনারা বুঝতে পারবেন যে ওইখানের যে অবস্থাটা। এখানে বিশেষ করে কিছু লোক ওইখানে এই বালুর সিন্ডিকেট তৈরি করছে, ওইখানে কিছু লোক আছে তারা বালুর সিন্ডিকেট তৈরি করছে, এরা অনেকে অনুসারে হুমকি দিতেছে কালকে এটা করলো কেন।